আমি আসলে মূলত মানে যেটা চাচ্ছিলাম edutune থেকে সেটা আলহামদুলিল্লাহ আমি অনেকটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, জায়ান তো আমাদের সঙ্গে এডুটিউনে একটা কোর্স করেছে স্পোকেন ইংলিশের। ম্যাম, প্রথমত আপনি এডুটিউনকে কিভাবে চিনলেন বা কিভাবে জানতে পারলেন edutune সম্পর্কে, যদি একটু শেয়ার করতেন।
আমি আসলে ফেসবুক থেকেই মূলত এডুটিউনকে আমি এডুটিউনের মানে অ্যাডগুলা দেখতে দেখেছিলাম আর কি।
হ্যাঁ। আচ্ছা।
তো সেখান থেকে আমার অনেকগুলা যারা প্রিভিয়াস স্টুডেন্ট ছিল তারা হচ্ছে গিয়ে তাদের যে প্রোগ্রেসটা আমি শুনেছিলাম, তো সেগুলো শুনে আমি ইন্টারেস্ট ফিল করলাম।
হুম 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 হুম।
তারপরে আমি এডুটিউনের সাথে আমি যোগাযোগ করি, এরপর ওইভাবে অ্যাডমিশনটা নেওয়াই আর কি।
আচ্ছা। হুম হুম হুম। আগানো। আচ্ছা, আহ, ভর্তি হওয়ার আগে অনলাইন প্ল্যাটফর্ম কি হবে কি না হবে এরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব কি ছিল?
আমি বেসিক্যালি অনলাইন প্ল্যাটফর্মের সাথে আমি আগে থেকেই আমার পরিচিতিটা ছিল আর কি।
যুক্ত। আচ্ছা ম্যাম, এডুটিউনকে ট্রাস্টেবল মনে হলো? কারণ এখনকার তো আমাদের অনেক গার্ডিয়ানদের এরকম প্রশ্ন থাকে, অনলাইন প্ল্যাটফর্ম ঠিকঠাক মতো ক্লাস করবে কিনা, ট্রাস্টেবল হবে কিনা, আহ, এরকম কোনো সমস্যা কি আপনার কখনো মনে হয়েছে?
না, আমার এটা কখনো মনে হয়নি। কারণ হচ্ছে যে যারা যাদের অ্যাড দেওয়া ছিল তাদের মানে কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে, আর বাচ্চাদের যে প্রেজেন্টেশনগুলো ছিল, আমি মা, আমি তো একজন টিচারও, তাই না?
হুম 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 হুম। আচ্ছা।
তা স্বাভাবিকভাবেই ওই কথা শুনেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা কি কোনো কিছু শিখানো নাকি হ্যাঁ হ্যাঁ একদম মেমোরেবল, মেমোরাইজ করা হয়েছে এমন কিছু, নাকি এটা আসলে ন্যাচারাল।
হুম হুম। ফেক কিনা, হ্যাঁ হ্যাঁ একদমই। হুম হুম। রিয়েল কিছু, হ্যাঁ।
হ্যাঁ, তা আমার কাছে মনে হয়েছে যে ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা।
আর যারা এডুটিউনের সাথে ছিল, যে যে আপনাদের যে টিচার কমিউনিটি ছিল তাদের সাথেও আমি কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে যে ট্রাস্টওয়ার্থি আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম। ওকে ম্যাম, আমাদের সঙ্গে জায়ান যখন ভর্তি হলো, এর পরবর্তীতে যখন ও ক্লাস স্টার্ট করলো, কিছুদিন ক্লাস করলো, এর পরবর্তীতে আপনি কেমন প্রোগ্রেস লক্ষ্য করছিলেন যে হ্যাঁ জায়ান এইটা আগে পারতো না, এখন এইটা পারছে, ইংলিশের ব্যাপারে?
ইংলিশের ব্যাপারে ও হচ্ছে গিয়ে ছোটবেলা থেকেই আমি আসলে ওকে ইংলিশ বইয়ের ব্যাপারে অনেক বেশি প্রেফার করতাম।
হুম হুম। আচ্ছা
আমি স্টোরি বুকগুলা খুব কালেক্ট করতাম।
আচ্ছা।
এটা ছোটবেলা থেকে এটা বলতে পারেন যে ওর একটা হ্যাবিট, প্রতিদিন বই পড়া, আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম।
তো ওর মধ্যে খুব শাইনেস কাজ করতো, মানে মানে ও সবার সামনে খুব প্রেজেন্টেবল ছিল না।
আচ্ছা। হুম।
তা আলহামদুলিল্লাহ ওর মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হয়েছে, মানে ও চুপ করে শুনে, আমার বাচ্চার ধরন হচ্ছে এরকম, চুপ করে শুনে, কিন্তু ও টকেটিভ না যেহেতু, কাজেই হচ্ছে তেমন একটা রেসপন্স করতো না।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ কিছুদিন যাওয়ার পর থেকে সে একটা দুইটা করে বলা শুরু করছে।
বলা শুরু করছে অ্যাটলিস্ট।
আমি আসলে মূলত মানে যেটা চাচ্ছিলাম edutune থেকে সেটা আলহামদুলিল্লাহ আমি অনেকটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ম্যাম, প্রথম যেদিন আপনি লক্ষ্য করলেন যে হ্যাঁ জায়ানের প্রোগ্রেসটা আপনি দেখছেন, সেদিনের অনুভূতিটা আপনার কেমন ছিল? যে হ্যাঁ, এই যে আপনি বললেন যে ও আগে কথা বলতো না, শাই ফিল করতো, তারপরে খুব একটা টকেটিভ না, একদম হেজিটেট ফিল করে, যখন দেখলেন হ্যাঁ ও একটা দুইটা করে কথা বলতে স্টার্ট করেছে, তখনকার অনুভূতিটা আপনার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ এটা তো আসলে প্যারেন্টস তো একটু অন্যরকম একটা বিষয় আসলে, যে বিষয়গুলা আসলে বাচ্চাদের ল্যাকিংস থাকে সেগুলো যদি রিকভার করে স্বাভাবিকভাবে এটা আসলে ফিলিংসটা একদম আলাদা থাকে।
হ্যাঁ। হুম
তা আমার সত্যি খুব ভালো লাগছে এবং ওর বাবাকে, ওর ভাইয়াদেরকে, তারপরে ওর ফ্রেন্ডদের সাথে আমি এডুটিউনকে নিয়ে শেয়ার করছি, এডুটিউনের সাথে যে ওর সম্পৃক্ততা সেটা শেয়ার করেছি, সবার কাছে জানাইছি যে আপনারাও চাইলে আসতে পারেন।
একদম একদম। হুম হুম আচ্ছা। হুম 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 হুম
এটা আসলে আমি রিয়েলি এটা করছি কারণ হচ্ছে যে কোনো কিছু একটা প্ল্যাটফর্ম দরকার আসলে, প্রত্যেকটা জিনিসের কোনো প্রোগ্রেস যদি আমরা চাই তা প্ল্যাটফর্মটা খুব জরুরি আসলে।
হুম হুম একদম। হুম হুম একদম।
কাজে এটা মানে আপনারা তো আর আমাকে শিখাই দেন নাই, কিন্তু আমার অ্যাজ এ গার্ডিয়ান আমি যেমন আমার বাচ্চাকে তার প্রোগ্রেস নিয়ে আমি চিন্তা করছি, অন্য গার্ডিয়ানদেরকেও আমি উৎসাহিত করছি যে আপনারা এটা এর সাথে সম্পৃক্ততা যদি আপনারাও তৈরি করেন আপনারাও একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ ম্যাম। আরেকটা ব্যাপার ম্যাম, আপনি তো বললেন আপনি টিচিং প্রফেশনে আছেন, আহ আপনি অ্যাজ এ টিচার এডুটিউনে যারা বাচ্চাদেরকে শেখাচ্ছে, বাবুকে যে ক্লাস করিয়েছিলেন, আপনার কাছে দেখে কেমন লেগেছিল টিচার কোয়ালিটি আমাদের?
জি আলহামদুলিল্লাহ আমি যাদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ মানে তারা অত্যন্ত এক্সপেরিয়েন্স এবং হচ্ছে তারা তাদের সবটুকু দিয়ে এডুটিউনের বাচ্চাদেরকে কিভাবে আগা আগানো যায় তারা সবসময় সে বিষয়গুলা খেয়াল করেছেন।
হুম
এবং আমি আরও আশা করব যে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, এডুটিউনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই যদি একসাথে মানে আমরা কাজ করি অ্যাজ এ টিম হিসেবে, আমি আরও আশা করব যে এডুটিউনের বিভিন্ন ইভেন্টগুলো যদি ওরা আপনারা যদি চালু রাখেন তাহলে সবার যেহেতু ইংলিশ বলেন বা অ্যাবাকাস আপনারা যাই বলেন না কেন, সব কিছু নিয়ে যদি এক একটা ইভেন্ট হয় কিছুদিন পর পর, তাহলে সম্পৃক্ততা অনেক, হ্যাঁ একটা ব্যাপার, প্রতিযোগিতাটা খুব ইম্পর্টেন্ট।
হুম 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 একদম। হুম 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 হুম। হুম হুম। একটা প্রতিযোগিতার একটা প্রয়োজন আছে। একদম, একদম। আমাদের আহ, যে অভিভাবকরা আছে আহ, তাদের জন্য যদি কিছু একটু বলতেন আপনি।
অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে আসলে বাচ্চাদের অনেক কিছু নেওয়ার ক্যাপাসিটি আছে, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত বেশি দিয়ে দিচ্ছেন ক্ষমতা, হ্যাঁ পাঠিয়েছেন, এত কিছু আছে, জাস্ট সেগুলাকে যদি আমরা পথগুলো দেখাই দিতে পারি তাহলে সেই জায়গা থেকে ওরা ওই জায়গাগুলোতে উন্নতি করবে ইনশাল্লাহ।
হুম। ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। হুম। একদম। হুম।
তো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর হচ্ছে যে যত ধরনের কোয়ালিটি একজন আমার সন্তানকে আমি দেখতে চাই, সব কিছুতে যদি আমরা ওদেরকে টাচ করাতে পারি তাহলে ওরা পারদর্শী হবে।
হুম। তাহলেই তো ওরা পারদর্শী হবে। একদম।
সব গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমার এটাই বলার যে আসলে একজন মা একেবারে বলছে যে সুস্থ একটা জাতি সেই তৈরি করতে পারে যে একজন মাই পারে হচ্ছে একটা সুস্থ জাতি তৈরি করতে।
হুম। একদম। হুম।
তো বলছে না আমার একটা, হ্যাঁ যেমন যে বলছে না, বলা আছে না যে তুমি আমাকে একটা সুস্থ মা দাও, আমি তোমাকে একটা সুস্থ জাতি উপহার দিব।
মায়ের অবদানটাই সব থেকে বেশি। হুম। জাতি উপহার দেব। হ্যাঁ।
তা আমি এটা ভীষণ বিশ্বাস করি এবং চেষ্টা করি আমি নিজে মা হিসেবে আমার সন্তানকে সেভাবে গড়ে তোলার জন্য।
হুম হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। এবার আমার জায়ানের সঙ্গে একটু কথা।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে সময় করে বলার জন্য, সবার সাথে পরিচিত করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। হুম।